কখনো কি শান্ত হয়ে বসে ভেবে দেখেছেন, কিছু মানুষ তখনই আপনার উপর ছড়ি ঘোরাতে শুরু করে যখন আপনি নিজেকে তাদের কাছে বারবার প্রমাণ করতে থাকেন যে আপনি তাদের ছাড়া কতটা অসহায়। তারা ভাবে আপনি কথা বলা বন্ধ করলেই হয়তো মরে যাবেন বা আপনার পৃথিবীটা থমকে যাবে। কিন্তু তারা একটা খুব ছোট্ট অঙ্ক ভুল করে ফেলে। তারা জানে না যে যেদিন আপনি সত্যি সত্যি কথা বলা কমিয়ে দেবেন, যেদিন আপনি নিজেকে গুটিয়ে নেবেন, সেদিন তাদের পায়ের তলার মাটি সরে যাবে। তারা ভাবত আপনার চুপ থাকাটা আপনার দুর্বলতা, কিন্তু তারা ঘুণাক্ষরেও টের পায়নি যে আপনার এই নীরবতা কোনো সাধারণ অভিমান নয়, এটা হলো আপনার নিজেকে ফিরে পাওয়ার লড়াই, আপনার লেভেল আপ করার খেলা। আজ আমি আপনাকে এমন পাঁচটি মনস্তাত্ত্বিক চাল বা কৌশলের কথা বলবো যা আপনি সামনের মানুষটার সাথে ঝগড়া করার জন্য ব্যবহার করবেন না, বরং এগুলো ব্যবহার করবেন নিজের হারিয়ে যাওয়ার সম্মানটা ফিরে পাওয়ার জন্য। আর বিশ্বাস করুন, এই পাঁচটি ধাপ এতটাই শক্তিশালী যে যে মানুষটা ভাবত আপনাকে পকেটে পুরে রাখা যায়, সেই মানুষটাই একদিন আপনাকে হারিয়ে ফেলার ভয়ে রাতে ঘুমাতে পারবে না। চলুন খেলাটা এবার উল্টো দিক থেকে শুরু করা যাক। পয়েন্ট এক, ইমোশনাল রিভার্স সুইচ বা আবেগের উল্টো খেলা। সম্পর্কের শুরুতে বা মাঝপথে একটা সময় আসে যখন আপনি শুধু প্রশ্ন করেন আর কৈফিয়ত দেন। কেন ফোন ধরলে না, কেন মেসেজের রিপ্লাই দিতে দেরি হলো, আজকে তোমার মুড কেন খারাপ। এই প্রশ্নগুলো করতে করতে আপনি নিজেকে তাদের কাছে একটা খোলা বই বানিয়ে ফেলেছেন। আপনার মনের সবটুকু খবর তাদের কাছে থাকে। তারা জানে একটু অবহেলা করলেই আপনি ছটপট করবেন। আর মানুষ যখন নিশ্চিত হয়ে যায় যে আপনি কোথাও যাবেন না, তখন তারা আপনাকে টেকেন ফর গ্রান্টেড বা সস্তা ভাবতে শুরু করে। আসলে মনোবিজ্ঞান বা মানুষের মন খুব অদ্ভুত। আপনি যত নিজেকে তাদের কাছে ব্যাখ্যা করবেন, যত জাস্টিফাই করবেন, তারা তত বেশি ডমিনেট করবে বা আপনার উপর কর্তৃত্ব ফলাবে। কিন্তু খেলাটা ঘুরে যায় ঠিক সেই মুহূর্তে যেদিন আপনি প্রথমবার নিজের এনার্জি বা শক্তিটা বাঁচিয়ে রাখেন, যেদিন আপনি প্রথমবার কৈফিয়ত দেওয়া বন্ধ করে দেন। ধরুন সে আপনাকে কোনো একটা বিষয় নিয়ে দোষারোপ করছে বা খোঁচা দিচ্ছে। আগে আপনি হয়তো রেগে গিয়ে বা কেঁদে গিয়ে লম্বা চওড়া মেসেজ লিখে পাঠাতেন, বোঝাতে চাইতেন আপনি কতটা সঠিক। কিন্তু আজ আপনি সেটা করবেন না। আজ আপনি শুধু ছোট্ট করে বলবেন, ঠিক আছে, তোমার যদি অমনটাই মনে হয় তবে তাই, ব্যাস এইটুকু। এই সামান্য কথাটি তার ইগোতে তীরের মতো বিঁধবে। সে প্রস্তুত ছিল আপনার থেকে বড় কোনো রিয়াকশন পাওয়ার জন্য। সে ভেবেছিল আপনি ঝগড়া করবেন, কান্নাকাটি করবেন, কিন্তু আপনি যখন পুরোপুরি নির্বিকার হয়ে গেলেন তখন সে প্যানিক করা শুরু করবে। সে ভাববে, কি হলো, ও কেন নিজেকে ডিফেন্ড করছে না, ও কি তবে আর আমাকে কেয়ার করে না? আগে ভয়টা আপনার মনে ছিল, এখন ভয়টা তার মনে ঢুকে গেল। সে চাইতো আপনি অপরাধ বোধে ভুগুন, কিন্তু আপনি উল্টো নির্ভর হয়ে গেলেন। মানুষ তাকেই সবচেয়ে বেশি ভয় পায় যাকে সে আর পড়তে পারে না।
এতদিন সে আপনাকে হাতের তালুর মতো চিনত, কিন্তু আজ আপনার এই নীরবতা তাকে নতুন করে ভাবাবে। সে মেসেজে হয়তো বলবে, আমি আসলে ওভাবে বলিনি, বা তুমি ভুল বুঝছ। আগে আপনি অস্থির হতেন, এখন অস্থিরতা তার দিকে। এটাই হলো ইমোশনাল রিভার্স সুইচ, যেখানে শক্তিটা টেবিলের ওপাশ থেকে ঘুরে আপনার হাতে চলে আসে। Point two, attention withdrawal effect বা মনোযোগ সরিয়ে নেওয়ার জাদু। আমরা অনেক সময় কাউকে এত বেশি বিনা কারণে গুরুত্ব দিয়ে ফেলি যে তারা আমাদের বাতাসের মতো মনে করে। বাতাস যেমন সবসময় পাওয়া যায়, এর জন্য কোনো টাকা লাগে না, তাই আমরা বাতাসের কদর করি না। ঠিক তেমনই আপনি যখন সবসময় অ্যাভেলেবল থাকেন, তখন আপনার মূল্য শূন্য হয়ে যায়। কিন্তু সম্পর্কের একটা বড় সাইকোলজিক্যাল সত্য হলো, মানুষ সেটাই চায় যা সে সহজে পায় না বা যা তার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। আগে আপনার অ্যাটেনশন ছিল কলের জলের মতো, কল খুললেই পাওয়া যায়। তার যখন ইচ্ছে হতো কথা বলতো, যখন ইচ্ছে হতো অবহেলা করত। কিন্তু যেদিন থেকে আপনি আপনার সবটুকু এনার্জি নিজের উপর ইনভেস্ট করা শুরু করবেন, সেদিন তার হাত থেকে সবচেয়ে বড় অস্ত্রটা কেড়ে নেবেন, আর সেটা হলো কন্ট্রোল। ইউটিউবে বা ফেসবুকে অনেকেই হয়তো খোঁজে যে পার্টনার ইগনোর করলে কি করব। কিন্তু এর উত্তর কোনো জাদুমন্ত্রে নেই। এর উত্তর আছে আপনার নিজের মনোযোগের দিক পরিবর্তন করার মধ্যে। মানুষ অ্যাটেনশন বা গুরুত্ব পেলে সেটাকে অভ্যাস বানিয়ে ফেলে, আর যখন সেই অভ্যাসটা হুট করে বন্ধ হয়ে যায়, তখন শুরু হয় ক্রেভিং বা নেশা। আপনি যখন তার দিক থেকে মনোযোগ সরিয়ে নিজের জিম, ক্যারিয়ার, বই পড়া বা বন্ধুদের সাথে আড্ডায় ব্যস্ত হয়ে পড়বেন, তখন তার মাথায় একটা বড় ধাক্কা লাগবে। সে দেখবে, আরে, এই মানুষটা আমাকে ছাড়া দিব্যি ভালো আছে, আমাকে ছাড়া ওর দিন তো বেশ কাটছে। এই উপলব্ধিটা একটা মানুষের ইগোকে চুরমার করে দেওয়ার জন্য যথেষ্ট। তার মস্তিষ্ক তখন কনফিউজড হয়ে যাবে। সে ভাববে, ও কি অন্য কারো সাথে কথা বলছে, নাকি আমার উপর রাগ করেছে? কিন্তু আপনি তো রাগ করেননি, আপনি শুধু নিজেকে সময় দিচ্ছেন। আপনি রিপ্লাই দিচ্ছেন, কিন্তু দেরি করে। আপনি কথা বলছেন, কিন্তু মেপে মেপে। আগে সে আপনাকে আপনার উপস্থিতি দিয়ে চিনত, এখন সে আপনার অনুপস্থিতিকে অনুভব করবে। সে বারবার আপনার প্রোফাইল চেক করবে, দেখবে আপনি অনলাইনে আছেন কিন্তু তাকে মেসেজ করছেন না, আপনি স্টোরি দিচ্ছেন কিন্তু তার ইনবক্স ফাঁকা। এই যে নীরবতা, এই যে দূরত্ব, আগে যেটা তাকে বিরক্ত করত, এখন সেটাই তাকে আপনার দিকে চুম্বকের মতো টানবে। সে নিজেকেই প্রশ্ন করবে, আমি কি ওকে হারিয়ে ফেলছি? আর এই হারানোর ভয়টাই তাকে আপনার কাছে ফিরে আসতে বাধ্য করবে। মনে রাখবেন, গেম খেলা বা অ্যাটিটিউড দেখানো আসল উদ্দেশ্য নয়। আসল উদ্দেশ্য হল নিজের এনার্জি নিজেকে ফেরত দেওয়া। পয়েন্ট তিন, প্রেডিক্টেবিলিটি ব্রেক ফর্মুলা বা ধারণার বাইরে যাওয়ার কৌশল।
একটা সম্পর্ক তখনই একঘেয়ে বা বোরিং হয়ে যায় যখন সামনের মানুষটা আপনাকে পুরোপুরি পড়ে ফেলে। সে যদি আগে থেকেই জানে যে সে আপনাকে ইগনোর করলে আপনি কতটা কষ্ট পাবেন বা সে একটু রাগ দেখালে আপনি কতটা তার পা ধরবেন, তাহলে তার কাছে আপনার কোনো রহস্য থাকে না। আর রহস্য নেই মানে আকর্ষণও নেই। অনেকে জানতে চায় ভালোবাসার মানুষ অবহেলা করলে কি করা উচিত। সোজা উত্তর হলো তাকে চমকে দেওয়া, তার স্ক্রিপ্ট ছিঁড়ে ফেলা। সে ধরে নিয়েছিল আপনি প্রেডিক্টেবল। সকালের আবহাওয়ার মতো সে জানত কখন রোদ উঠবে আর কখন বৃষ্টি হবে। কিন্তু যেদিন আপনি তার এই ধারণাটা ভেঙে দেবেন, সেদিনই খেলাটা আপনার হাতে আসবে। এটা কোনো নাটক নয়, এটা হলো একটা সাইকোলজিক্যাল শক। ধরুন সে আপনাকে অবহেলা করছে, সে আশা করছে আপনি এখন ইমোশনাল হয়ে তাকে প্যারাগ্রাফের মতো বড় মেসেজ পাঠাবেন, কিন্তু আপনি সেটা করলেন না। আপনি স্বাভাবিক থাকলেন, শান্ত থাকলেন, এমন একটা ভাব করলেন যেন তার অবহেলা আপনার গায়েই লাগছে না। সে যদি রাগ দেখায়, আপনি পাল্টা রাগ দেখাবেন না, আবার তাকে মানাতেও যাবেন না। আপনি শুধু চুপচাপ নিজের কাজ করে যাবেন। এই যে আপনি তার ছকে পা দিলেন না, এটাই তার কনফিডেন্স ভেঙে দেবে। সে ভাববে, কি ব্যাপার, ও তো এমন ছিল না, ও হঠাৎ এত শক্ত হলো কিভাবে? সে আপনাকে কন্ট্রোল করতে চাইতো আপনার ইমোশন দিয়ে। সে জানতো কোন বোতাম টিপলে আপনি হাসবেন আর কোনটা টিপলে কাঁদবেন। কিন্তু এখন সে বোতাম টিপছে, অথচ কোনো কাজ হচ্ছে না। আপনি আর আগের মতো রিয়্যাক্ট করছেন না, আপনি আর ব্যাখ্যা চাইছেন না, আপনি আর অভিযোগও করছেন না। এই প্রেডিক্টেবিলিটি ব্রেক তার মনে এক ধরনের ইনসিকিউরিটি বা নিরাপত্তাহীনতা তৈরি করবে। সে ভাববে আপনি হয়তো হাতের মুঠো থেকে বেরিয়ে যাচ্ছেন। তার ইগো তখন তাকে খোঁচাবে, ও আমাকে আগের মতো পাত্তা দিচ্ছে না কেন? আর এই প্রশ্নটাই তাকে আপনার পিছনে আবার দৌড়াতে বাধ্য করবে। মনে রাখবেন, মানুষ নিশ্চয়তার চেয়ে অনিশ্চয়তাকে বেশি ভয় পায়। আর আপনি যখন তার কাছে অনিশ্চিত হয়ে উঠবেন, তখনই আপনার প্রতি তার আকর্ষণ বহুগুণ বেড়ে যাবে। পয়েন্ট চার, কন্ট্রোল সাইলেন্স স্ট্র্যাটেজি বা নিয়ন্ত্রিত নীরবতা কৌশল। সবচেয়ে বড় শব্দ সেটাই যা মুখে বলা হয় না। কিছু চুপ থাকা মানুষের মাথায় সরাসরি ঢুকে তোলপাড় করে দেয়। আর এই কৌশলটা তাদের ওপর সবচেয়ে ভালো কাজ করে যারা মনে করে তারা আপনাকে পুরোপুরি চিনে ফেলেছে। আপনার এই চুপ থাকাটা কিন্তু অভিমানী প্রেমিকার বা প্রেমিকের গাল ফুলিয়ে বসে থাকা নয়। এই চুপ থাকাটা হলো ক্যালকুলেটেড বা হিসেব করা। আপনি ঝগড়া করবেন না, আপনি তাকে ব্লক করবেন না, আপনি স্ট্যাটাস দিয়ে তাকে খোঁচাও মারবেন না, আপনি শুধু চুপ হয়ে যাবেন। এই সাইলেন্স বা নীরবতা তার মনের ভেতর মিথ্যে গল্পের জন্ম দেবে। যেহেতু আপনি কিছু বলছেন না, তাই সে নিজের মনের ভেতর নানান সিনারিও তৈরি করতে শুরু করবে। ও কি আমার উপর রেগে আছে, নাকি ও অন্য কাউকে পেয়ে গেছে, নাকি ও আমাকে আর ভালোবাসে না? আপনার মাত্র কয়েক ঘন্টার নীরবতা তাকে কয়েক হাজার প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেবে।
আগে সে আপনাকে এক লাইন টেক্সট দিলে আপনি দশ লাইনের রিপ্লাই দিতেন, আর এখন এখন আপনি হয়তো সিন করে রেখে দিচ্ছেন অথবা কয়েক ঘন্টা পর এক শব্দের রিপ্লাই দিচ্ছেন। কোনো ইমোজি নেই, কোনো উচ্ছ্বাস নেই, কোনো রাগও নেই, একদম ফ্ল্যাট। এই আচরণ তাকে ভেতর থেকে জ্বালিয়ে দেবে। সে নিজেকেই জাস্টিফাই করার চেষ্টা করবে। সে ভাববে, আমি কি ভুল করলাম, আমি কি বেশি করে ফেললাম? মজার ব্যাপার হলো, আপনি তাকে কিচ্ছু বলেননি, কিন্তু সে নিজের গিল্ট বা অপরাধ বোধে নিজেই পুড়বে। সে হয়তো ভাববে আপনি ক্লান্ত বা ব্যস্ত, কিন্তু যখন দেখবে আপনি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, অন্যদের সাথে কথা বলছেন, হাসছেন, তখন তার ইনসিকিউরিটি আকাশ ছোঁবে। সে বুঝবে তার কন্ট্রোল আর আপনার ওপর নেই। সে বুঝবে আপনার ভালো থাকা বা খারাপ থাকা এখন আর তার আচরণের ওপর নির্ভর করে না। এই কন্ট্রোল সাইলেন্স স্ট্র্যাটেজি তাকে টেস্ট করবে না, বরং তাকে এটা বোঝাবে যে আপনি এখন আর আগের মতো কাঁচা নেই, আপনি এখন ইমোশনালি অনেক স্ট্রং। আর এই নীরবতা তাকে বাধ্য করবে আপনার সাথে যোগাযোগ করতে, কারণ মানুষের মন শূন্যস্থান পছন্দ করে না। আপনার রেখে যাওয়া নীরবতার শূন্যস্থান পূরণ করতে সে নিজেই এগিয়ে আসবে। পয়েন্ট পাঁচ, সেলফ ট্রান্সফরমেশন বা নিজেকে নতুন করে গড়া। গল্পের সবচেয়ে বড় টুইস্ট কিন্তু সম্পর্ক ভেঙে যাওয়া নয়। সবচেয়ে বড় টুইস্ট হলো যখন একজন মানুষ নিজেকে নতুন করে চিনে ফেলে, যখন আপনি বুঝতে পারেন যে আপনার ভালো থাকার জন্য ওই মানুষটার কোনো দরকারই নেই। যখন আপনি ভেতর থেকে বদলে যান, তখন সামনের মানুষটা বুঝতে পারে যে ভুলটা তার অ্যাটিটিউডে ছিল না, ভুলটা ছিল তার চিন্তায়। সে আপনাকে দুর্বল ভেবেছিল, কিন্তু আপনি যে ছাইপাশ থেকে উঠে দাঁড়ানো ফিনিক্স পাখি হতে পারেন সেটা সে ভাবেনি। আপনি এখন আর আগের মতো রিয়াকশন বা প্রতিক্রিয়ায় বাঁচেন না, আপনি এখন রিজন বা যুক্তিতে বাঁচেন। আগে আপনি তার আচরণের মানে খুঁজতেন, এখন আপনি নিজের আচরণের মূল্য নির্ধারণ করেন। এটা শুধু নিজেকে একটু পরিবর্তন করা নয়, এটা হলো একটা সাইকোলজিক্যাল ট্রান্সফরমেশন বা রূপান্তর। সে ভাবত আপনার কষ্ট, আপনার হাহাকার, এগুলো সব তার প্রাপ্য, তার পাওয়ার। কিন্তু সে জানত না যে মানুষ যখন নিজেকে খুঁজে পায় তখন সে আর কারো দিকে ফিরে তাকায় না। এখন আর আপনি তাকে হারানোর ভয় পান না, বরং সে ভয় পায় আপনাকে আর আগের মতো সেই ভাঙা রূপে ফিরে না পাওয়ার। যখন আপনি আপনার স্ট্যান্ডার্ড বা মান বদলে ফেলেন, তখন চারপাশের সম্পর্কগুলোও বাধ্য হয় সেই মানের সাথে খাপ খাওয়াতে। আপনি এখন আর কম্প্রোমাইজ করা ভার্সন নন, আপনি এখন এমন একজন মানুষ যে জানে তার জীবনে কে থাকার যোগ্য আর কে নয়। আপনার এই পরিবর্তন তার মনে সবচেয়ে বড় আঘাতটা করবে। সে দেখবে আপনি ইমোশনালি স্টেবল, আপনি মানসিকভাবে শক্তিশালী, আপনাকে আর ম্যানিপুলেট করা যাচ্ছে না। আপনার এই গ্রোথ বা উন্নতি তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে সে আপনার লেভেল থেকে কতটা নিচে পড়ে আছে।
সে হয়তো ফিরে এসে পুরনো খেলাটা খেলতে চাইবে, কিন্তু সে দেখবে আপনি তার অতীত হয়ে গেছেন, আপনার বর্তমানের সাথে তাল মেলানোর যোগ্যতা তার আর নেই। সে বুঝবে সে আপনাকে হারায়নি, সে নিজেই পিছিয়ে পড়েছে। আর এটাই হলো আসল পাওয়ার শিফট, এটাই সত্যিকারের প্রতিশোধ, যেখানে আপনাকে কিছুই করতে হয় না, শুধু নিজেকে বদলে ফেলতে হয়। শেষ কথা শুনুন, আপনি যদি এই ভিডিওটা বা আমার কথাগুলো এই মুহূর্ত পর্যন্ত শুনে থাকেন, তার মানে একটাই, আপনি আপনার মন, মস্তিষ্ক আর আত্মসম্মানের মাঝখানে কোথাও একটা আটকে আছেন। আপনি হয়তো ভাবছেন, এত কিছু করার পর যদি সে চলে যায়? কিন্তু সত্যি কথাটা কি জানেন, আজকের দিনে আমরা সম্পর্ক ধরে রাখার জন্য নিজেকে হারিয়ে ফেলতে বেশি ব্যস্ত হয়ে পড়ি। একটা মানুষকে খুশি করতে গিয়ে নিজের ঘুম, শান্তি, সম্মান সব বাজি ধরে দিই। কিন্তু যদি আপনি দিনের পর দিন অবহেলা সহ্য করে থাকেন, তবে এখন সময় এসেছে বদলানোর। তার জন্য নয়, আপনার নিজের জন্য। সবচেয়ে বড় পরিবর্তন তখনই আসে যখন আপনি বোঝেন যে সবাইকে হারানোর ভয় পাওয়ার দরকার নেই। কিছু মানুষ আপনার জীবনে শুধু অভ্যেসের মতো থেকে যায়, কিন্তু আপনি আজ এখানে বসে এই কথাগুলো শুনছেন কারণ আপনি হেরে যাওয়ার জন্য প্রস্তুত নন, আপনি উঠে দাঁড়ানোর জন্য প্রস্তুত। যে আঘাত আপনি পেয়েছেন, যে নীরবতা আপনি সহ্য করেছেন, যে বিনিদ্রা রাতগুলো আপনি কাটিয়েছেন, তার কোনোটাই বৃথা যাবে না। আপনার পুরনো আপনিটা শেষ হচ্ছে, আর এক নতুন শক্তিশালী আপনি জন্ম নিচ্ছেন। মনে রাখবেন, কাউকে ভালোবাসা বা এফর্ট দেওয়া ভুল নয়, কিন্তু নিজেকে মুছে দিয়ে নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে এফর্ট দেওয়াটা সব সময় ভুল। কেউ যদি আপনার ভালোবাসাকে গ্যারান্টি মনে করে, আপনার অনুভূতিকে অপশন মনে করে, তবে দোষটা আপনার নয়। আপনার ভুল শুধু একটাই ছিল, আপনি হৃদয়ে দিয়েছিলেন, কিন্তু ভুল জায়গায়। এখন যা কিছু হচ্ছে তা অন্যদের জন্য একটা সতর্কবার্তা, কিন্তু আপনার জন্য একটা নতুন জীবনের শুরু। আপনি সেই মানুষ যে চেষ্টা থামায় না, শুধু দিক বদলায়। আর এবার আপনার দিকটা সঠিক হবে। থামবেন না। সামনের দিনগুলো আপনাকে সেই স্বচ্ছতা দেবে যা আপনার আগামীকালকে আজকের চেয়ে অনেক সুন্দর করে তুলবে। আপনি একা নন, এই লড়াইয়ে আপনি বিজয়ী হবেনই, কারণ দুনিয়া আপনাকে নিচে ফেলার হাজারটা কারণ দেখাবে, কিন্তু উঠে দাঁড়ানোর জন্য একটাই কারণ যথেষ্ট, আর সেটা হলো আপনি নিজেই। যদি এই কথাগুলো আপনার মনের ভেতর সামান্যতমও নাড়া দিয়ে থাকে, যদি মনে হয় এই কথাগুলো আপনার জীবনের সাথে মিলে যাচ্ছে, তবে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, কারণ আপনার এই লাইক শুধু একটা বাটন চাপা নয়, এটা একটা সংকেত যে আপনি নিজেকে বদলাতে প্রস্তুত। আর যদি আপনি চান যে আমি আপনার জন্য এমনই জীবনের গভীর সব সত্য, সাইকোলজিক্যাল ফ্যাক্ট আর রিলেশনশিপের জটিল সব সমীকরণ নিয়ে আরও কথা বলি, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান, কারণ আমি এখানে শুধু সেই কথাগুলোই বলি যা সত্যিই আপনার জীবনকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে। ধন্যবাদ।